বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটা অঙ্ক সমাধান করব যে নিচের সমীকরণগুলির মূলগুলি সমান্তর প্রগমনে থাকলে সমীকরণগুলি সমাধান করো। তো প্রথমে আমাদের লিখতে হয় প্রদত্ত সমীকরণ। প্রথমে লিখতে হবে আমাদের প্রদত্ত সমীকরণ। তো প্রদত্ত সমীকরণ আমাদের আছে হচ্ছে four x cube minus four a twenty four x square plus twenty three x plus eighteen eighteen equal আঠারো জিরো। তো এটাকে আমরা এক নাম্বার সমীকরণ ধরলাম। তো আমরা জানি হচ্ছে সমান্তর প্রগমন মানে হচ্ছে মূলগুলোর অন্তর সবসময় সেম থাকবে। তো এই জন্য আমরা হচ্ছে ধরবো যে এক নং সমীকরণের মূল এ মাইনাস ডি এ। তো এতে যদি এ থেকে যদি আমরা কি করি এ মাইনাস ডি বাদ দিই তাহলে minus a minus minus plus d, তাহলে বাদ দিলে আমাদের এ বাদ যাবে, ডি থাকবে। আর যদি আমরা এ প্লাস ডি নেই, এ প্লাস ডি থেকে যদি মাইনাস এ করি তাহলে এ বাদ আমাদের ডি থাকে। তাহলে আমাদের এই জন্যে আমরা হচ্ছে সমান্তর প্রগমনে থাকলে আমরা ধরবো এ মাইনাস ডি এ এবং হচ্ছে এ প্লাস ডি। এরপরে আমরা মূল তিনটির যোগফল মানে ত্রিঘাত সমীকরণের যে মূলের সম্পর্ক আছে সম্পর্কগুলো বের করে নেব। প্রথমে আমরা মূলের যোগফল, তাহলে A minus D plus A plus A plus D, তো আমরা এটা কি জানি মাইনাস বি মাইনাস এ। তো বি সহগ হচ্ছে আমাদের মাইনাস চব্বিশ এবং এর সহগ হচ্ছে আমাদের ফোর। তো মাইনাস মাইনাস হয়ে যাবে হচ্ছে প্লাস, আর চব্বিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে বারো, আর চারকে যদি আমরা ভাগ করি তাহলে হবে দুই। ও চার ছয় চব্বিশ, আমরা তো চার চব্বিশকে যদি চার দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে ছয় হয়। এটাকে আমরা সমীকরণ দুই ধরব। তো এরপরে হচ্ছে দুইটি করে গুণফল, তাহলে A minus D into A plus A into A plus D এবং হচ্ছে A plus D into A minus D equal, এটার মান কি হয় সি বাই এ। তো সির মান আমাদের তেইশ এবং এর মান হচ্ছে চব্বিশ, তাহলে এটা এটা হচ্ছে সমীকরণ আমাদের তিন। আর হচ্ছে মূল তিনটির গুণফল, তাহলে A minus D into A into A plus D equal হচ্ছে আমাদের মাইনাস ডি বাই এ। তো ডির মান আমাদের আঠারো এবং এর মান হচ্ছে ফোর।
তো সমীকরণ হচ্ছে চার। তো আমরা এরপরে লিখব হচ্ছে দুই হতে পাই, দুই হতে পাই। তো দুই আমাদের আছে হচ্ছে A minus D plus A plus A plus D সমান হচ্ছে আমাদের সিক্স। তো আমরা দেখো তো এখানে হচ্ছে যোগ করব, এ এ এ যোগ করলে হয় আমাদের three A, minus D R plus D বাদ গেলে হয় আমাদের সিক্স। তার যদি থ্রি গুণ আছে এবার সে ভাগ করে দেই তাহলে আমাদের আসে হচ্ছে এ সিক্সকে যদি আমরা থ্রি ভাগ করি তাহলে টু হয়, কি হয় টু। তাহলে এর মান আমরা হচ্ছে, আচ্ছা তারপরে আমরা তিন নং হতে পাই, তিন নং হতে পাই, তিন নং হতে পাই। তিনে আমাদের আছে হচ্ছে A minus D into A, তারপরে আছে আমাদের A into A plus D, তারপরে আছে আমাদের A plus D into A minus D equal. তো হচ্ছে আমাদের এটার মান হচ্ছে তেইশ বাই ফোর, তাহলে আমাদের তেইশ বাই ফোর। এরপর আমরা গুণ করব, এ আর এ গুণ হলে আমাদের এ স্কোয়ার, এ আর ডি গুণ হলে হচ্ছে A D plus A R A গুণ করলে A square plus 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 A R D গুণ করলে এ ডি প্লাস, এটা হচ্ছে A plus B into A minus B, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র তেইশ বাই চার। তো ওখানে আমাদের A square A square A square, তাহলে কী হবে three A square minus AD plus AD বাদ, তাহলে থাকে আমাদের মাইনাস ডি স্কোয়ার তেইশ বাই ফোর। তো আমরা এখানে মান বসাবো, এর মান এর মান আমাদের টু, টুর উপর স্কোয়ার মাইনাস ডি স্কোয়ার তেইশ বাই ফোর। তো আমাদের হচ্ছে টুকে স্কোয়ার করলে ফোর, তাহলে তিন চারে বারো, আর আমরা এটা নিয়ে আসলাম তেইশ বাই ফোর, প্লাস আছে মাইনাস হইল, আর মাইনাস ডি স্কোয়ারটা এবার যা প্লাস হইল, তাহলে ডি স্কোয়ার। যখন আমরা ফোর ফোর লসাগু করবো, ওয়ান দিয়ে যদি আমরা ফোরকে ভাগ করি ফোর, তাহলে চার বারো আটচল্লিশ, ফোর দিয়ে ফোরকে ভাগ করলে আমাদের ওয়ান, ওয়ান দিয়ে আমরা যদি তেইশকে গুণ করি তাহলে তেইশ, তাহলে ডি স্কোয়ার সমান হচ্ছে আমাদের আটচল্লিশ মাইনাস তেইশ, আটচল্লিশ মাইনাস তেইশ করলে আমাদের থাকে পঁচিশ, পঁচিশ বাই ফোর, পঁচিশ বাই ফোর। তো ডি, তো আমরা যদি ডি স্কোয়ার করি তাহলে প্লাস মাইনাস পঁচিশকে রুট করলে আমাদের ফাইভ আর ফোরকে রুট করলে আমাদের টু। তো এরপরে আমাদের এর মান পাইছে আর ডির মান পাইছে। ডির মান একবার প্লাস ধরে বের করবো, মাইনাস ধরে বের করবো। তাহলে আমরা লিখবো হচ্ছে ডি সমান প্লাস ফাইভ বাই টু হলে, তো আমাদের মূল ছিল প্রথমে এ মাইনাস ডি, এর মান আমাদের এর মান বের হয়েছে আমাদের টু, তাহলে two minus five by two. তো two minus five by two আমরা ক্যালকুলেটর দিয়ে করি একবারে, two minus five by two সমান চাপলে আমাদের আসে মাইনাস হাফ। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে মাইনাস হাফ। এরপরে হচ্ছে আমাদের এ, এরপরে হচ্ছে এ, তো এর মান এর মান আমাদের টু এবং হচ্ছে আরেকটা হচ্ছে আমাদের এ প্লাস ডি, তো এর মান হচ্ছে আমাদের টু এবং ডির মান হচ্ছে প্লাস ফাইভ বাই টু। তো এটার মান আমরা বের করব প্লাস ফাইভ বাই টু, আমাদের আসে হচ্ছে নাইন বাই টু। তাহলে অতএব সমীকরণের বীজ বা মূল হচ্ছে minus half two nine by two. আবার ডি সমান মাইনাস ফাইভ বাই টু হলে এ মাইনাস ডি, তো আমাদের এর মান হচ্ছে two minus minus five by two, তো মাইনাস মাইনাস আমাদের গুণ করলে হবে প্লাস ফাইভ বাই টু। তো আমরা ক্যালকুলেটরের সাহায্য করবো একবারে, two plus five by two, তো ক্যালকুলেশন করলে আমাদের আসে নাইন বাই টু।
তারপর আমাদের এ এর মান হচ্ছে আমাদের টু এবং এ প্লাস ডি, তো এর মান আমাদের হচ্ছে টু আর প্লাস ডির মান হচ্ছে মাইনাস ফাইভ বাই টু। তো আমাদের গুণ করলে হবে প্লাস মাইনাসে মাইনাস ফাইভ বাই টু। তো হচ্ছে এটা ক্যালকুলেটারের সাহায্যে আমরা করব। তো করলে আসে হচ্ছে two minus five by two, তো আসে আমাদের মাইনাস হাফ, আসে মাইনাস হাফ। তাহলে অতএব সমীকরণের মূল বা বীজ হচ্ছে নাইন বাই টু, টু এবং মাইনাস হাফ। তো এবার চলো আমরা যে আমাদের বইয়ের সাথে অঙ্কটি মিলেছে কিনা। তো এটা হচ্ছে আমাদের উদাহরণ তেত্রিশ। তো উদাহরণ তেত্রিশের আমরা হচ্ছে এই অঙ্ক এক নম্বর অঙ্কটি দেখি। আমাদের অ্যান্সার হচ্ছে হলো প্রথমটাতে, প্রথমে এরা কি করছে, এরা হচ্ছে two plus by two minus five by two, two এবং two plus five by two, অর্থাৎ half minus half minus half two nine by two, so same.